বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম পুঁই শাক সর্ষে বাটা দিয়ে। পুঁই শাক রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা বাটা, কিছুটা আদা বাটা আর কিছুটা সর্ষে বাটা, আর কিছুটা পুঁই শাক আমি কেটে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে এখানে আমি উনুনে জালটা ধরিয়ে উনুনের উপরে বসিয়ে দিয়েছি কড়াই, আর এই পাশে উনুনের উপরে বসিয়ে দিয়েছি জলের হাঁড়ি, আর জলের হাঁড়ির ভেতরে কিছুটা জল দিয়ে দিলাম। তোমরা তো জানো আমার সব রান্নায় বেশিরভাগই গরম জল লাগে, তার জন্য আমি হাঁড়িতে সবসময় জল দিয়ে রেখে দিই। তারপর পুঁই শাকের ভেতরে দিয়ে দিলাম কিছুটা জল। পুঁই শাকটা ভালো করে দু তিনবার ধুয়ে নেব। কোনো শাক কোটার আগে ভালো করে বেছে নেওয়ার, কোটার পর ভালো করে ধুয়ে নেওয়া খুবই দরকার। শাকের ভিতরে এমন এমন পোকা থাকে যেটা চোখেও দেখা যায় না। এদিকে কিন্তু আমার কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। আমি সোমবারের জন্য দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়ন দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর তেলের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ কিছুটা লবণ। তেলের ভিতরে লবণ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে আবারও তেলটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার তেলের ওপর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা আদা বাটা। আদা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আদা বাটাটা একটু হালকা ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা না বেরোয়। আদা বাটাটা হালকা ভাজা হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কা বাটা আদা বাটাটা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু আদাটার কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। বা তেলের পরে দিয়ে দিলাম কেটে রাখা পুঁই শাকগুলো। শাকগুলো দেওয়া হয়ে যাওয়ার পর পুঁই শাকগুলো একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর পুঁই শাকের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। শাকের ভেতরে হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার খুন্তিতে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু পুঁই শাকটা মশলার সাথে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার পুঁই শাকের ভেতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে নাও দিতে পারো, লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো আসে, এর জন্য আমি দিয়েছি। লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে। পর পুঁই শাকটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু আমার পুঁই শাকটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। পুঁই শাকের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। পুঁই শাক খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। শাকের ভেতরে জল দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। কিন্তু পুঁই শাকটা আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। তোমরা কে কে পুঁই শাকের ভেতরে সর্ষে বাটা দিয়ে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। এখন শুধু মাঝে মাঝে পুঁই শাকের তরকারিটা খুন্তিতে আমি ভালো করে নাড়াচাড়া করে দেবো। আমার কিন্তু পুঁই শাকের এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। পুঁই শাকের এই তরকারিটা কিন্তু আমি বেশি ঝোল রাখবো না, একটু গামাখা গামাখা করে নামাবো। এবার আমি পুঁই শাকের ভেতরে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষেটা। সর্ষেটা কিন্তু বেশি আগে দেওয়া যাবে না, নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে। সর্ষে বাটাটা পুঁই শাকের ভেতরে দিয়ে আমি একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। সর্ষে বাটা দেওয়া হয়ে যাওয়ার পর পুঁই শাকের তরকারিটা আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো পুঁই শাকের তরকারিটার কি সুন্দর কালার এসেছে। এখন কিন্তু আমার পুঁই শাকের তরকারিটা রান্না করা কমপ্লিট। এখন কিন্তু আর জাল দেওয়া যাবে না, এখন পুঁই শাকের তরকারিটা নামিয়ে ফেলতে হবে। তারপর আমি সুন্দর করে পুঁই শাকের তরকারিটা বাটিতে নামিয়ে নিলাম।
তোমাদের কাছে আজকে mini kitchen পুঁই শাক রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। এই পুঁই শাকের চচ্চড়িটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। তোমরাও একবার পুঁই শাকের এই recipe টা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তোমরা আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।